আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। অন্তত ব্যস্ততার কারণে আপনাদের ফোনগুলো, কলগুলো রিসিভ করা হচ্ছে না বা মেসেজের উত্তর দিতে পারতেছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও যেহেতু মা বোনরা অপেক্ষায় থাকেন আমলের জন্য, মহরমের একটি আমল প্রথম শুক্রবার আজ চলে গেল। তো প্রথম শুক্রবার হোক বা যে কোনো শুক্রবার হোক বা বৃহস্পতিবার শুক্রবার, প্রতি বৃহস্পতিবার শুক্রবার আজকে যে পদ্ধতিটি আমি এখন বলতেছি, শেয়ার করতেছি, ইনশাল্লাহ বাড়ি, গাড়ি, জায়গা, জমি, টাকা পয়সা, মান, ইজ্জত, শান সব যা চান মানুষ উঠে উঠে জায়গায় জায়গায় আপনাকে সালাম করবে, ইজ্জত দেবে। এমপি, মন্ত্রী, মিনিস্টারদের যেরকম মানুষ সম্মান করে, ইজ্জত করে, এরকমভাবে আপনাকে মানুষ ইজ্জত সম্মান করবে, খায়ের করবে, বরকত করবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। ঘর, বাড়ি, টাকা পয়সা, সোনা দানায় ভরে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এরকম একটি পদ্ধতি আমি আপনাদেরকে, একটি অজিফা আপনাদেরকে বলে দেবো। অজিফাটি মাত্র আধা ঘন্টা একটি সময় নিয়ে একটি অজিফা করবেন। আধা ঘন্টা 1 ঘন্টা আল্লাহ রাস্তায় সময় দিয়ে আপনি এক মুঠ চিনি নেবেন, এক মুঠ চিনির উপরে শুধু আমলটি করবেন। এক মুঠ চিনির উপরে আমলটি করবেন, ঘরের সমস্ত অভাব, সমস্ত লড়াই ঝগড়া সব কিছু শেষ হয়ে যাবে। আকাশের ওই কালো মেঘ ছেয়ে আসা, ধেয়ে আসা, ঠিক আছে, জীবন মেঘের মধ্যে ছেয়ে যাওয়া, এগুলো সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহর অসীম কুদরতে দেখবেন আপনার জীবনে রঙিন আলো ফুটে আসবে, আপনার জীবনে নতুন সূর্যোদয় ঘটবে, আকাশের মেঘ কেটে যাবে, জীবনের সংসারের সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আপনি যেভাবে চাচ্ছেন, যেই জিনিসে হাত দেবেন সেই জিনিসই সোনা ফলবে, এরকম হয়ে যাবে। আপনি যে জীবনে ব্যবসা বাণিজ্যের লস, চাকরিতে লস, সব কিছুতে লস আর লস, সব কিছু লস দূর হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে। এরকম একটা সুন্দর আমল আমি আপনাদেরকে বলে দেবো। সাধারণত আমি যে আমলটি আজকে করতেছি সেই আমলটি হচ্ছে বটগাছের একটি আমল। আপনারা দেশি একটি বটগাছ দেখতে পাচ্ছেন। এই বটগাছের গোড়ায় এক গ্লাস দুধ, একটি তাবিজ দুধের মাঝে চুবিয়ে রাখার পরে ওই তাবিজটির গুণে দুধটি যখন বসে যায় তখন সেই দুধগুলো বটগাছের গোড়ায় নিয়ে ঢেলে দিয়ে আসতে হয় বা পিপিলিকাকে দিয়ে আসতে হয়, যেই বটগাছে পিঁপড়ার বাসা আছে সেখানে। তাহলে সেই পিঁপড়াগুলো সেই জিনিসগুলো আহরণ করলে খেলেই আপনার কাজ হয়ে যাবে। তো এটি অন্য একটি সাবজেক্ট। বটগাছটির আমলটি আমি ব্যক্তিগতভাবে অন্য আরেকজনের জন্য করতেছি। তার মহা মুসিবত, প্রায় 60-70 লক্ষ টাকা তার দেনা, উনি আমাদের দরবারকে দ্বারা কাজ করাচ্ছে না দেনাগুলো মুক্ত হওয়ার জন্য। তো ওনাকে আমরা এরকম কিছু জিনিস দিয়েছি, উপাদান দিয়েছি যে ওনার দেনাগুলো ইনশাল্লাহ উনি মুক্ত হবে ইনশাল্লাহ, জেল জুলুম যেন ওনার না হয়, সমস্যা যেন না পড়ে। যাই হোক, আমরা ওনার কাজটি করতেছি। তো আপনাদেরকে এই পদ্ধতিটি আমি কোনো এক সময় হয়তো ইউটিউবে বলবো। তো আজকে আমি আপনাদেরকে চিনির সদকা দিয়ে কী করে আপনি ঋণমুক্ত, কর্জমুক্ত, দেনামুক্ত হবেন, ধনী হবেন, আপনার জায়গা নাই জায়গা হবে, বাড়ি নাই বাড়ি হবে, আপনার কর্ম নাই কর্ম হবে, যে কোনো সমস্যার সমাধান আপনি ইনশাল্লাহ আল্লাহর রহমতে সদকা করে। ভাই, আপনার আমার রুহু, আমার ভিতরে রুহু আছে, প্রাণীর ভিতরে পিঁপড়া বা পোকা মাকড় বা পশু পাখি প্রত্যেকের ভিতরে রুহু আছে। যে রুহু বা আত্মাকে আপনি দানা দেবেন, খানা দেবেন, এর চেয়ে বড় ইবাদত নাই, এর চেয়ে বড় কোনো আপনার কোনো কিছুই নাই। সোজা কথা, মানুষকে খাওয়ানোর মতো, মানুষকে এই যে নোংর খানায় মানুষকে খাওয়ায় বা এতিমদেরকে খাওয়ায়, এর চেয়ে বড় ইবাদত ফজিলত কোনো কিছুতেই নাই, কোনো কিছুতেই নেই। সোজা কথা, কোনো কাজই আপনার এটার মতো অত দ্রুত কাজ করে না। আপনারা স্ক্রিনে যে বটগাছ দেখতে পাচ্ছেন, প্রথম থেকে যেটি দেখেছি সেটি দেশি বট, আর এটি হচ্ছে পিপল বট। তো যাই হোক, দুটি দুই বট, একটি বট গাছের পাতা কাঁঠাল পাতার মতো হয়, একটি বট গাছের পাতা আপনার পান পাতার মতো হয়। তো দুটি বট গাছে আমি কাজটি করতেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। উনি ওনার যে দেনাটা 60-70 লক্ষ টাকা একটি মানুষের দেনা এবং ওনার যেই অনেকগুলো মামলাও হয়ে গিয়েছে যে ব্যক্তির কাজ আমরা করতেছি, এবং ওনাকে দেখা গেছে তুলে নেওয়ার জন্য, মারধর করার জন্য অসংখ্য পার্টি ঘুরতেছে। যেহেতু ওনার এত দেনা, আবার বাড়ি টাড়ি তো ছাড়ছে, ঘর বাড়ি সব পালিয়ে নিয়ে চলে এসেছে আমার কাছে। ওনার স্ত্রী পুত্র সকলকে দূরে উনি রেখেছেন, কারণ উনি ব্যবসা বাণিজ্য এমনভাবে ধরা খেয়েছেন যে ওনার জায়গা জমি সমস্ত সম্পত্তি বিক্রি করেও উনি আজকে 5-7 বছর যাবত নাকি বিভিন্ন দরগা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ওজিফা করেছেন, বিভিন্ন আমল করেছেন, বিভিন্ন তদবির করেছেন, লাখ লাখ টাকা খুইয়েছেন, কোথাও কোনো কাজ হচ্ছে না। যাক, ইনশাল্লাহ আমি বলেছি আল্লাহর হাতে সব কিছু, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এরকম ধরনের অসংখ্য লাখো মানুষ দরবার বেলায়েত শরীফের আমল করে ফল পেয়েছে, ফজিলত পেয়েছে। আমি যে তাবিজটি ওনাকে দিয়েছি, তাবিজটি বলেছিলাম যদি আপনার ভাগ্য ভালো হয়ে থাকে তাবিজটি দুধের মাঝে চুবানের ঘন্টাখানেক পরেই এটি দুধের একদম সর বেঁধে যাবে এবং দইয়ের মতো শক্ত হয়ে যাবে। আর যদি শক্ত না হয় তাহলে এটি বুঝতে হবে দেরি হবে আপনার কাছে, আরও কয়েকবার কাজ করতে হতে পারে, সময় লাগতে পারে। তো যাই হোক, ওনার প্রথম অবস্থায় আল্লাহ তাআলা ওনাকে কবুল করেছে। ওনার দেখা যাচ্ছে ওনার জন্য যেই তাবিজ দুটি দিয়েছি, দুটি তাবিজ একদম দুধ একদম শক্ত জমাট বেঁধে গেছে, হার্ড হয়ে গিয়েছে। তো তার মানে হচ্ছে ওনার কাজটা হবে ইনশাল্লাহ। হয়তো ওনার বন্দিশ আছে, বন্দিশগুলো দূর করতে হবে, রাহুর দশা আছে, এগুলো দূর করতে হবে। যাই হোক, এই বন্দিশ রাহুর দশা দূর করার পদ্ধতিও আমি আস্তে আস্তে আপনাদের শেয়ার করবো। আজকে আমি যে পদ্ধতিটি বলে দিচ্ছি, শুক্রবার দিন, জুম্মার দিন, আপনারা জুম্মার দিনটি মাগরিবের আগ পর্যন্ত আপনাদের সময় আছে ইনশাল্লাহ। কী চান প্রত্যেক জুম্মায় করবেন, কোনো জুম্মায় মিস করবেন না। এক মুঠ চিনি তো এক মুঠ চিনি না পারেন, এক চামচ চিনি নেবেন, নিয়ে এসে আজকে আমি এই যেই পদ্ধতিটি আমি আপনাদেরকে বলবো, পদ্ধতিটি অবলম্বন করেন, ইনশাল্লাহ আপনার জীবন জীবিকা বদলে যাবে, আপনার মকসদ পূর্ণ হয়ে যাবে। যে উদ্দেশ্যে, যে মকসদে আল্লাহর কাছে আপনি কবরস্থানে নিয়ে এই চিনিগুলো দিয়ে আসবেন, পরে কবরস্থানে যে জায়গাগুলো নীরব, যেখানে মানুষের পা পড়ে না, এরকম জায়গায় নিয়ে দিয়ে আসতে হবে। আপনি আপনার কারোর মাধ্যমে দিয়ে দেবেন নিয়ত করে, ইনশাল্লাহ আপনি অবশ্যই ধনী সম্পদের অন্তর্ভুক্ত হবেন, অবশ্যই আপনার মকসদ পূর্ণ হবে, অবশ্যই আপনার ইচ্ছা পূর্ণ হবে। তো যাই হোক, এই লোকের যে বন্দিশ আছে, দেখেন আমরা চিলে বা বাজ পাখির একটি ছানা এনেছি, অনেক কষ্ট করে অনেক লোকের মারফতে এগুলো আসলে আমরা নিজেরা তো ধরতে পারি না, লোকজন থাকে তাদেরকে দিয়ে ধরাইতে হয়। এনেছি যেন ওনাকে যে জাদুগ্রস্ত বা বন্দিশ করা হয়েছে, ওনার ব্যবসা বাণিজ্য ধ্বংস করার জন্য, সংসার ধ্বংস করার জন্য এই বাজ পাখিটাই সেটির জন্য দরকার। বাজ পাখি ছাড়া এটি কাজ হবে না। তো আমরা বাজ পাখিও এনেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। বা এরকম অনেক অনেক ডিয়ারিং কাজ আমাদের করতে হয়, মানুষের সাপ আনতে হয়, খরগোশ আনতে হয়, মানুষকে যে যেটা দিয়ে কাজ করে সেই জিনিসটা যেন তা ওইটার বিপরীত কাজ হয়। লোহা লোহা কাটে ভাই, একটি কথা আছে, ঠিক আছে, ধার দিয়ে ধার কাটতে হয়। তো এরকমভাবে আপনার যেই জিনিস দিয়ে আপনাকে বন্দিশ করা হয়েছে, যেটি দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, আপনাকে আবার পাগল করা হয়েছে, সেই জিনিসটি দিয়ে আপনাকে আবার সুস্থ হতে হবে। তো আজকে আমি এই বাড়িটির সুবাদে আপনাদেরকে আমলটি দিচ্ছি, যে বাড়িটি আমার কাছে এসেছে। যাই হোক, আল্লাহ দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে মুক্ত করে, ওনার ফ্যামিলির সমস্ত সমস্যা দূর করে, সমস্ত জাদুগুলো আমি যেন কেটে দিতে পারি এবং উনি যেন সেই জাদু থেকে মুক্ত হতে পারে। একদম পাগলের মতো অবস্থা ওনার ফ্যামিলির সন্তানগুলোর এলোমেলো অবস্থা, অদ্ভুত অবস্থা। যে আমলটির জন্য যেই কাজটি করতে হবে, এক মুঠ চিনি সামনে নেবেন। এক মুঠ চিনি সামনে নেওয়ার পর যে কাজটি করবেন, চিনিটি সামনে রেখে আপনি নিয়ত করবেন যেন আপনার জীবনের সমস্ত অভাব অনটন, বালা, বন্দিশ, বিপদ আপদ সব দূর হয়ে যায়। আপনি যেখানে হাত দেন সেখানেই যেন আল্লাহর রহমতে আল্লাহ সফল করে।
এই আমলটি শুধু প্রত্যেক শুক্রবারে বা প্রত্যেক বৃহস্পতিবার শুধু চালু রাখবেন। এক মুঠ চিনি শুধু আল্লাহর রাস্তা দান করবেন, পিঁপড়াকে কবরস্থানে দিয়ে আসবেন। তারপরে দেখেন আপনার জীবন কি হয়। দরবারে মানত রাখেন, দরবারে মসজিদ মাদ্রাসা কবরস্থান, যে আল্লাহ দরবারের মসজিদ মাদ্রাসা কবরস্থান, আমি যদি আল্লাহ আমার দিন ভালো করে, যদি আল্লাহ আমাকে 10 লাখ টাকা দেয়, আমি দরবারে এক ভাগ দিয়ে দেবো, তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো দরবারে মসজিদ মাদ্রাসা কবরস্থান। এবং একটা মানত করেন যে আল্লাহ আমার 1 লাখ টাকা দেনা আছে, আমি যেন দেনা থেকে মুক্ত হলে একটি ভাগ আমি দরবারে দিব। আল্লাহ আমার চাকরি হলে, আমার ভিসা হলে, আমার কর্ম হলে আল্লাহ আমি এটা করবো। একটা আল্লাহর ওয়াস্তে শুধু মসজিদ মাদ্রাসা কবরস্থান তিনটি জিনিসে আপনি মানত রাখেন, তারপরে আপনি আমলটি করেন, তাহলে আপনার এজাজত হয়ে যাবে। এজাজতের জন্য কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ লিখতে পারেন। আপনি এমনিতে ফি সাবিলিল্লাহ আপনার মানত করলে এজাজত হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, আমাদের ভিডিও হলে সরাসরি আপনারা পেয়ে যাবেন সকলের আগে। তো যাই হোক, যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন ভালোবাসা জানাচ্ছি আপনাদেরকে। আপনি চিনি সামনে রেখে হবে 1 কেজি পড়তে পারেন, এক মুঠো পড়তে পারেন, এক চামচও পড়তে পারেন, নিয়ে দিয়ে আসবেন। আপনি 1400 বার সূরা কাউসার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর 1400 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করবেন। তারপর 1400 বার আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ পাঠ করবেন। এই তিনটি জিনিস 1400 বার, 1400 বার করে আপনি ফু দেবেন এটার ভিতরে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, যদি আল্লাহর কুদরতে আপনি 14 সপ্তাহ, 14 শুক্রবার, 14 বৃহস্পতিবার এই কাজটি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অভাব আপনার কাছ থেকে টাটা বাই বাই বলে মাপ চেয়ে দূরে পালায় যাবে। যে আপনার কাছে আর অভাব অনটন আসবে না, আপনার কাছে আর বিপদ আসবে না। বিপদ আপদ অভাব অনটন বালা মুসিবত যত ধরনের সমস্যা আছে, আসমানি বালা মুসিবত, জমিনের বালা মুসিবত যা আছে সব কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। কিন্তু তবে আমলটি আপনি গোপনে করবেন, একা করবেন, বা কারোর সাথে আমলে বসার সময় মোবাইল টোবাইল টিপবেন না, কারোর সাথে কথা বলবেন না, আল্লাহর ধ্যানে থাকবেন। 1400 বার সূরা কাউসার, 1400 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, 1400 বার আল্লাহু সামাদ পরে আপনি দিয়ে দেন। তারপরে দেখেন আল্লাহ কী করে। যদি কোনো ব্যক্তি এই আমলটির সাথে সাথে আরেকটি আমল আছে, সেটিও এক মুঠ চিনি বা এক চামচ চিনির মাঝে 41 বার আলহামদুলিল্লাহ সূরা পড়ে সেটিও পিঁপড়াকে দেয়, দুটি আমল চালু রাখে, তাহলে আমি বলবো সোনায় সোহাগা, যত গুড় তত মিঠা, একটি কথা আছে না? ইনশাল্লাহ দেখবেন যে আপনাকে ধনী হওয়া থেকে আপনাকে ঠেকাবে এমন মানুষ এই পৃথিবীর বুকে নাই। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।